কাকা, চিংড়ি সবগুলা কত? কত বেচবেন কেজি? কেজি কত করে বেচবেন?
1200 টাকা, 1200 টাকা।
এক নিয়ে আসেন কাছে। আমি এখন আছি আমাদের চাঁদপুর ডাকাতিয়া নদীতে। এটি রঘুনাথপুর যেই স্কুলটির পিছনে, এখানে চিংড়ি মাছ ধরা। আমি আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি মাছ ধরে এবং কয়টা চিংড়ি মাছ পেয়েছে আজকে সারাদিনে আমি দেখাচ্ছি। এবং এই চিংড়ি মাছগুলো আমি কিনে নিব। কাকা, চিংড়ি সবগুলা কত? কত বেচবেন কেজি? কেজি কত করে বেচবেন?
1200 টাকা, 1200 টাকা।
একদম, একদম।
একদম 1200 টাকা।
আচ্ছা, 1000 রাখেন।
1000 হইতো না বাবা।
1000 রাখেন না কাকা।
যেটা বেচা কিনি করে মানে এটি করে দিবি।
আচ্ছা, 1200 হইলে তাহলে দেন, দিই মাপ দেন, কতটুকু হয়? আইন।
হ্যাঁ।
1200 করে, 1200 করে দেন তো, কত আছে? হ্যাঁ? 518 না? আমাদের চাঁদপুর ডাকাতিয়া নদী থেকে বড়শি দিয়ে এই চিংড়ি মাছগুলো ধরা হয়েছে। এই চিংড়ি মাছগুলোর দাম ছিল 1200 টাকা কেজি, আর এগুলোর ওজন হয়েছে 432 গ্রাম। দাম হয়েছে 518 টাকা। যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।